রাঙামাটিতে পার্বত্য চট্টগ্রাম ওলামা পরিষদের সিরাত কনফারেন্স। রাঙামাটিতে পার্বত্য চট্টগ্রাম ওলামা পরিষদের তিন পার্বত্য জেলার নেতৃবৃন্দ ও সদস্যদের নিয়ে সিরাত কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। সোমবার দিনব্যাপী তবলছড়ির মিনিস্ট্রিয়াল ক্লাবে আয়োজিত অনুষ্ঠানে প্রধান আলোচক ছিলেন ঢাকার জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদানিয়া মাদ্রাসার মহাপরিচালক মহিউস সুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান। পার্বত্য চট্টগ্রাম ওলামা পরিষদের চেয়ারম্যান আলহাজ মাওলানা শরীয়তুল্লাহর সভাপতিত্বে মহাসচিব মাওলানা আবু বক্কর সিদ্দিক ও সহ-সভাপতি মাওলানা মাজাহারুল ইসলামের সঞ্চালনায় বিশেষ আলোচক ছিলেন কুমিল্লার মাদ্রাসায়ে ইসলামিয়া দারুল উলুম সুধন্যপুরের মহাপরিচালক মুফতি মুস্তাকুন নবী কাশিমি, চট্টগ্রামের আল মানাহিল welfare ফাউন্ডেশনের চেয়ারম্যান আলহাজ মাওলানা হেলাল বিন জমির উদ্দিন, চট্টগ্রামের ওমরগনি এমইএস কলেজের সাবেক অধ্যাপক ডক্টর আ.ফ.ম. খালেদ হোসাইন, পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের চেয়ারম্যান কাজী মুজিবুর রহমান, খুদ্দামুল কুরআন সংস্থা ঢাকার উপদেষ্টা ইঞ্জিনিয়ার আলহাজ নুরুল হক। এ সময় পার্বত্য চট্টগ্রাম ওলামা পরিষদের সাংগঠনিক সম্পাদক মুফতি শামসুল আলম সহ তিন পার্বত্য জেলা থেকে আগত নেতৃবৃন্দ ও সদস্যরা উপস্থিত ছিলেন। দিনব্যাপী দীর্ঘ ধর্মীয় আলোচনার পর দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া মোনাজাত করা হয়। Desk report, CHT TV.